আমাদের বিশ্বস্ত জায়গা একটি মার্কেট, ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপাট। যে আয়নাঘরের নাম আপনারা শুনছেন, ভাইরাল করছেন, সেটা আমাদের মার্কেটের একদম ডিসপ্লের সামনে। কারণ এখানে একটু কথা বলবো ভাই, লাইফে যারা কথা বলে আপনি তার দোকান দেখবেন, তার প্রতিষ্ঠান দেখবেন, তার ফিজিক্যাল তার চেহারা দেখবেন।
আচ্ছা।
আর কোন ব্যবস্থা যদি আপনারা লোক সরজমিনে আইসা যদি আপনারা মাল কিনতে পারেন বেটার, যদি কেউ আসার মতো কেউ না থাকে সেক্ষেত্রে ভাই আপনার বিশ্বাসযোগ্যতা যে কোনো জায়গাতে আপনার মনে চায় আপনি মাল কিনতে পারবেন, আপনি আমার সাথে আলোচনা করবেন, যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে নিবেন না। এটা দাম চাচ্ছি ভাই 75,000 টাকা।
প্রাইসটা কীরকম আসবে? 75,000।
75,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইসটা কীরকম আসবে?
এটার দাম চাচ্ছি ভাই 55,000 টাকা।
55,000।
55,000 টাকা দাম চাচ্ছি আলোচনার মাধ্যমে।
খোদাই করা নকশা। প্রাইসটা কীরকম আসবে ভাই?
এটা দাম চাচ্ছি ভাই, কেন দরাদামি করবো না, দাম চাইলে 40,000 টাকা ফিক্স, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা রাখা যাবে।
35,000। প্রাইসটা কীরকম আসবে?
এটা দাম চাচ্ছে 16,000 টাকা।
ভিতরে তো গামারি কাঠ থাকছে।
হ্যাঁ, ভেতরে গামের কাছে সেমি বক্সের।
আচ্ছা, বক্সে। আচ্ছা, এটা প্রাইসটা কীরকম আসবে?
এটা দাম চাচ্ছে 48,000 টাকা।
48,000।
48,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মেসেজ মাহফুজ ফার্নিচার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই আজকে সম্পূর্ণ বাসাবাড়ি পুরাতন ফার্নিচার গুলো দেখাবো।
হ্যাঁ, বাসাবাড়ি পুরাতন আমার বিরুদ্ধে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শুরু করছি মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে। মোহন ভাই আপনার দেখে দেন একটা আপনার সেগুন কাঠের একটা
আচ্ছা, সেগুন কাঠের 2.5 ইঞ্চি সলিড দেখেন,
যেটা সেগুন কাঠের 2.5 ইঞ্চি সলিড, এটাকে শোরুম পুরাতন, আমরা কম দামে সেল করে নেই এবং অর্ডারের সময় আপনার যে ধরনের ফার্নিচার চান ইনশাল্লাহ নিতে পারবেন।
যেটা এক কথা বলা হয় হোলসেলার যেটা।
হোলসেলার, ঠিক।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটি খাট থাকছে, 6 ফিট বাই 7 ফিট, ফুল ওই সেমি বক্সে থাকতেছে।
হ্যাঁ, ভাই 7 ফিট, জি, সেমি বক্সের ভিতরে।
আর একদম এই যে ন্যাচারালি দেখেন সেগুন কাঠের র অবস্থায় আছে, এটা খোদাই করা নকশা সম্পূর্ণ। এটার মধ্যে তো কোনো চাপ বসানো নয় ভাই,
না না না, চাপ বসানো, এটা সলিড খোদাই করা।
সলিড খোদাই করা থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট।
7 ফিট।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আছে?
এটার দাম যাচ্ছে ভাই 32,000 টাকা।
সেমি বক্সে।
সেমি বক্সের ভিতরে দাম যাচ্ছে 32,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম
আরেকটি খাট আছে দেখেন, এটা 5 ফিট বাই 7 ফিট, আপনার 6 ফিট 7 ফিট চালিয়ে নিতে পারবেন। এটা হলো 2.5 ইঞ্চির ভিতরে। এক কথা এটাকে আমি দাম দিচ্ছি হলো আপনার 27,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। আর আপনি আমার থেকে অর্ডার দিয়ে যে কোনো ফার্নিচার লেকার অথবা হ্যান্ড পলিশ চাইলে আপনি পেয়ে যাবেন।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা,
আরেকটি আপনার নিউ মডেলের একটি খাট দেখেন, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিড গাড়ি, সলিড গাড়ি।
6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিড থাকতেছে।
জি
দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি খাট থাকতেছে, 2.5 ইঞ্চি সলিড সেগুন কাঠের উপর। আর খোদাই করা নকশাগুলো দেখেন একবার নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, কোনো জায়গায় ত্রুটি নয় যে এত পরিমাণে যে কোনো একটি সমস্যা আছে এরকম কোনো কিছু নয়।
জি
বা এটা তো আবারও কাজ করা হবে,
হ্যাঁ, আবারও কাজ করবেন, বিক্রি পরে আপনাকে আমি সুন্দর করে আপনার যে ধরনের কালার চান কালার বিরোধীদেরকে করে দেওয়া হবে।
লেখা তো করে দিতে পারবে।
হ্যাঁ, লেখারও করে দেবো, সেটা আলোচনার মাধ্যমে কথা বলতে হবে।
লেখার ক্ষেত্রে কি আলাদা পেমেন্ট করতে হবে? আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে। 6 ফিট বাই 7 ফিট দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে, লেগ সাইড এর সেম টু সেম। এটা যখন কালার করা হবে ভিউয়ার্স দেখেন দেখতে কত সুন্দর লাগবে, যখন কাঠ কালার করা হবে এটা ফাইবারটা বেশি উঠবে, অনেক সুন্দর এটা দেখাবে। তো ভাই এটার প্রাইসটা কত আছে সেম হচ্ছে?
ভাই এটার দাম যাচ্ছে 35,000 টাকা।
35,000।
হ্যাঁ, 35,000 টাকা দাম যাচ্ছে, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
তারপরে দেখে দেন আরেকটি আপনার আরেকটি খাট সেম টু সেম পাকা, পাকা, এটা সেম টু সেম, এটা হলো 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি গাড়ি।
same to same leg side এটা সেম ডিজাইন। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
জি,
এই যে কাঠগুলো দেখেন, সর্বপ্রথম সেগুন কাঠের যে এটা কাঠ কি এটা যাচাই করে নেবেন যে সেগুন কিনা। সেগুন না হলে তো নেওয়ার কোনো প্রশ্নই থাকবে না, যে সেগুন কাঠ না হলে নেওয়ার দরকারই নাই একদম। তো ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দেবেন?
এটা আপনার গুণের গ্যারান্টি পাবেন long time, long time ইনশাল্লাহ।
Long time গুণের গ্যারান্টি থাকছে লং টাইম। 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে সম্পূর্ণ সেমি বক্সে।
সেমি বক্সের ভিতর,
এই যে সাইডের কাঠগুলো দেখেন, নিচের কাঠগুলো কি কাঠ ব্যবহার করছে দেখেন, সম্পূর্ণ শাড়ি মানে কাঠগুলো ব্যবহার করছে, ফাইবার ওয়ালা কাঠগুলো। 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে।
জি, সেমি বক্সের ভিতর।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কিরকম?
এটা দাম চাচ্ছে প্রায় 35,000 টাকা, 35,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
35,000। আচ্ছা,
তারপরে দেখে দেন আরেকটি খাট আছে চিংড়ি মডেলের, সেম টু সেম।
ওরে ভাই এটা একবার কমপ্লিট থাকতেছে।
না, এটা কমপ্লিট, এটা হলো লেকার, এটা হলো 100% লেকার, সর্বোচ্চ ভালো কোয়ালিটি।
এই দেখেন, এই কালারটা যদি এই খাটে করা হয় তাহলে কত সুন্দর ফুটে থাকবে দেখেন।
হ্যাঁ, তাও করা যাবে, সমস্যা
এটা গোল্ডেনটা দেখেন, এটা গোল্ডেনটা দেখলে তো অনেক শান্তি যে এত সুন্দর খাটে গোল্ডেনটা করা হয়েছে দেখেন।
ভাই পছন্দ হয় না দেখেন, হ্যাঁ দেখেন,
না, 6 ফিট বাই 7 ফিট থাকতেছে।
হ্যাঁ স্যার।
আচ্ছা,
আর আপনার আরেকটি দেখেন, দুই ডয়ারের মাঝখানে দুইটা ডয়ার দিয়ে একটা আলমারি ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, এই যে দেখেন, যেটা ওয়ার্ডরোব এটা ইউজ করা যাবে ওয়ার্ডরোব হিসেবে এবং ড্রেসিং টেবিল। দেখেন কত সুন্দরভাবে যে উপরের কাজ করা হয়েছে, কানিসের কাজগুলো, এবং এই যে সাইডে আপনার চুড়ি হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে। 6 ফিট বাই, এই ভাই এটা সাইজটা কতটুকু?
এটা হলো 3 ফিট বাই 6.5 ফিট,
3 ফিট বাই 6.5 ফিট। আচ্ছা, এটা
ভিতরে দাম হচ্ছে 16,000 টাকা। তারপরে দেখা দেন একটা ভিক্টোরিয়া একটা sofa 2 2 1
Victoria 2-2-1 sofa থাকতেছে।
1 sofa. জি
এই যে কাঠগুলো দেখেন, ভিক্টোরিয়া 2-2-1 সোফা থাকতেছে। আর হাতলটা মনে হয় তো ভাই ওটা 2.5 ইঞ্চি থাকতেছে,
না, হাতটা 2 ইঞ্চি দেয়া, গাড়িটা 2 ইঞ্চি, গাড়িটা 2 ইঞ্চি,
2 ইঞ্চি। এই যে গাড়িটাও দেখেন 2 ইঞ্চি সলিড। আর নকশাগুলো একদম সম্পূর্ণ খোদাই করা নকশাগুলো দেখেন। 6 ফিট বাই এই 2-2-1 5 সিট।
এটা 2 2 1 2 1 5।
আর পায়াটা দেখেন, এই যে সম্পূর্ণ খোদাই করা নকশা। এটা প্রায় একবার কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, 35,000 একবার কমপ্লিট করতে হ্যান্ড পলিশ।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
হ্যাঁ, তারপরে দেখা দেন একটা dining table, dining table দেখা দেন।
dining table দেখেন, সেমি ভিক্টোরিয়া যেটা ডাইনিং টেবিল।
আমার পর্যাপ্ত মাল আমার স্টকে গোটানো আছে, আপনি আমাকে এই হোয়াটসঅ্যাপে নক করলে আপনার পর্যাপ্ত মাল ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা
এখন দোকানে যে মাল আছে দেখাইলাম, ঈদের পরে দিব। কোনো বিরোধী যদি অর্ডারের ক্ষেত্রে দিতে চান, যে কোনো ফার্নিচার আমার থেকে অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চেয়ার থাকতেছে এইগুলো।
হ্যাঁ, এই যে চেয়ার থাকতেছে, যে দেখা যাচ্ছে
এই যে চেয়ার গুলো দেখেন কত সুন্দর নকশা চেয়ারে থাকতেছে।
5.5 feet by 3.25 feet.
5.5 feet by 3.25 feet.
3.5 feet.
এবং এই দেখেন হাইসাতেও কাজ করা কত সুন্দর, চতুর সাইডে।
হ্যাঁ, চতুর্দিকে একই কাজ, চতুর্থ সাইডে একই কাজ।
এবং এই যে পায়াটা দেখেন কত সুন্দর পায়াটি থাকতেছে, সম্পূর্ণ 5.5 ফিট বাই 3.25 ফিট।
হ্যাঁ, একই কাজ। 5 ফিট বাই 3.25 ফিট, 3.25 করা নকশা সম্পূর্ণ সলিড।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, গোলাপ মডেল খাটটি দেখেন কত সুন্দর গোলাপ মডেল খাটটি থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট।
আর একটি খাট দেখেন, গোলাপ, গোলাপ, গোলাপের কলি। হ্যাঁ
লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে এবং হেড সাইডটা রাউন্ড শেপের ভিতরে, গোলাপ নকশা যেটা। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, প্রাইসটা কিরকম আসবে?
জি, এটার দাম চাচ্ছে 35,000 টাকা।
35,000।
35,000 টাকার দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করবে। এটা লেখা চাইলেও লেখা নিতে পারবেন আলোচনা করলে।
আচ্ছা, পিছনে একটা আলমারি,
আর একটা আলমারি, থ্রি পার্টের একটি আলমারি দেখেন আপনার,
থ্রি পার্টের আলমারি দেখেন কত সুন্দর একটি থ্রি পার্টের আলমারি। ভিতরে কি কাঠ ব্যবহার করছে?
ভিতরে গামারি কাঠ ব্যবহার করা হয়েছে।
আরে দেখেন কত দামি একটি হ্যান্ডেল ব্যবহার করছে।
এটা সবকিছু ভাই, সব ফিটিংস সব না, এটা কম্পিউটার চাবি।
ভাই, এটা কম্পিউটার তালা নাকি এটা?
জি, কম্পিউটার তাহলে সর্বোচ্চ ভালোটা।
সর্বোচ্চ ভালোটা দেখেন,
এটা টু পাল্লা চাইলে আপনি টু পাল্লা নিতে পারবেন, লেখার চাইলে লেখার নিতে পারবেন, হ্যান্ড পালিশের চাইলে হ্যান্ড পালিশ নিতে পারবেন।
মানে যেটা নেবে সেটাই দেওয়া যাবে।
যেটা ইনশাল্লাহ আপনার ভিউয়ার যেটা পছন্দ স্বাচ্ছন্দ্য বোধ করে সেটা ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম চাচ্ছি 60,000 টাকা।
60,000
60,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে। তারপরে না, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
ফিক্সড। আচ্ছা
আমি কোনো প্রোডাক্টই ফিক্স দিই না, মাঝে মধ্যে দুই একটা প্রোডাক্ট ফিক্স দিই।
আচ্ছা,
একটি দেখা যান আপনার লাভ মডেলের 3 ইঞ্চি গাড়ি, এটা কিন্তু অনেক, এই মালটা কিন্তু অনেক মোটা গাছের কাঠ, 3 ইঞ্চি, 3 ইঞ্চি সব গাছ দিয়ে বাইরে হয় না।
সলিড 3 ইঞ্চি। আচ্ছা দেখেন এই যে খোদাই করা লাভ থাকতেছে, লাভ মডেল যেটা, এবং এই যে খোদাই করে দেখেন গোলাপ গুলো, এই যে লেগ সাইডও সেম,
কোথায়? কোন বৃহৎ যদি যে কোনো মডেলের যে কোনো ফার্নিচার অর্ডার দিয়ে আমার থেকে বেডরুম সেট আপ ইনশাল্লাহ নিতে পারবে, যে কোনো মডেল, যে কোনো ফার্নিচার।
যে কোনো মডেল। আচ্ছা, এটা সেম হচ্ছে না ফুল হচ্ছে?
এটা তো আপনার বর্তমানে সেমি বক্স আছে, কেউ যদি ফুল বক্স চায় সেক্ষেত্রে দেওয়া যাবে।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আছে?
এটা দাম চাচ্ছে 70,000 টাকা।
70,000 টাকা।
70,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে। তারপরে দেখে দেন একটা লাক্সারি মডেলের একটা glass cabinet, glass cabinet মডেলের একটা গ্লাস ক্যাবিনেট।
আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, glass cabinet luxury মডেলের দেখেন কত সুন্দর একটি,
এটা কিন্তু ভাই একটা কথা শুরুতে বলি, এটা কিন্তু 1% পল নাই, 1% পল নাই।
1% নয়।
এটা হলো 100% চিটাগং সেগুন কাঠের, 100% সেগুন কাঠ, 100% পল ছাড়া
আচ্ছা, 100% সেগুন কাঠ। আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন 100% সেগুন কাঠের, পিওর যেটা বলা হয়।
বলা।
আচ্ছা, ভিতরে 10 mm গ্লাস থাকতেছে,
10 mm এক কাঠের চতুর্থ সাইডে আপনার 10 mm গ্লাস আছে, প্রত্যেকটা জালি নকশা, জালি নকশার ভিতরে আপনার গ্লাস আছে।
আর সাইডে যে জালি নকশা, ভিতরেও গ্লাস।
হ্যাঁ, ভিতরে গ্লাস, ভিতরে গ্লাস।
আচ্ছা, এটা 3 পার্টে তো।
এই যে আপনাকে আমি টাকা দিয়েছেন এখানে, এই যে দেখেন, এই যে গ্লাস, এই নকশা আছে, নকশা পিছনে আপনার ব্যাক সাইডে গ্লাস আছে, পিছনে মিরো গ্লাস আছে, মিরো গ্লাসের পিছনে আপনার 6 মিলি গ্লাস কাঠের প্রোটেক্টর দেওয়ার জন্য আপনার গর্জনের বোর্ড আছে, স্পট লাইট, স্পট লাইট পর্যন্ত আছে।
আচ্ছা, এবং এই যে স্পট লাইট করা। আচ্ছা
ইভেন আপনার ফিটিং গুলো কিন্তু সর্বোচ্চ কোয়ালিটিটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমি আমার পুরো টাকা আপনাকে দেখাইতে পারলাম না। যদি কোনো ভিউয়ার্স একটু নমুনা আমাকে পাঠান স্ক্রিনশট দিয়ে, আপনাকে আমি সম্পূর্ণ ভিডিও পাঠিয়ে দেবো, অথবা আপনাকে স্ক্রিন আমার কাছে পিকচার আছে, পিকচার পাঠিয়ে দেবো। জিনিস অনেক ভালো মানে জানি না কার ভাগ্যে আছে। তবে এটার আপনার 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু 3 ভাগে বিভক্ত করা যাবে, আলাদা ভাগ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
ভিতরে নাট সিস্টেম, আমার লোক যে নাট লাগিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, তো
তারপরে দেখা যান একটা টু পার্টের আলমারি।
টু পার্টের আলমারি।
জি।
দেখেন টু পার্টের আলমারি ভিউয়ার্স, নিচ থেকে উপর পর্যন্ত ভরপুর নকশা থাকতেছে। দেখেন টপের উপরে কাজ করা হয়েছে না ভাই?
হ্যাঁ, না না না, এটা খোদাই করা,
এই দেখেন কত সুন্দরভাবে খোদাই করা,
একদম খোদাই করা, খোদাই করা।
6 ফিট বাই 7 ফিট এবং গোল্ডেন নকশাগুলো দেখেন।
হ্যাঁ, এটা 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, টু পাল্লা। এটা যদি আপনি থ্রি পার্টও নিতে চান, আমার সাথে মাল আছে, এটা আমার সাথে দেওয়া যাবে।
আচ্ছা, থ্রি পার্টের দেওয়া যাবে। আচ্ছা, এর প্রাইসটা কেমন আসবে?
এটা দাম চাচ্ছি ভাই 42,000 টাকা।
42,000।
42,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, ড্রেসিং টেবিল
তারপরে দেখেছেন একটা লং গ্লাসের একের ভিতরে 4 একটি ড্রেসিং টেবিল, 3 ফিট বাই 6.5 ফিট।
একের ভিতরে 4। এই যে কাঠগুলো দেখেন, একেবারে অরিজিনালি সেগুন কাঠের উপরে করা হয়েছে এটা। এটা প্রাইসটা কেমন আসবে?
ভাই এটা দাম চাচ্ছি আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে। আর মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে যারা মাল নিয়েছেন ইনশাল্লাহ আশা করি আপনাদের মতামত এখানে আপনার ব্যক্ত করার একটা জায়গা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি আপনাদেরকে কথায় কাজে ঠিক, কারণ আর অ্যাডভান্সের ক্ষেত্রে ভাই এখন ইউটিউব কিছু কিছু লোক আপনাকে সে কথাটা বললে না হয়, যেন আগে বলে দেয় যে আপনার আমরা আগে আগে মাল পাবেন তারপরে টাকা দিবেন, অগ্রিম টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার চ্যানেলও কিন্তু আপনি অনেকগুলো ভিডিও দোকানে করেন, কিন্তু আপনি কি ভালো মন্দ রেজাল্ট পান তা আমি জানি না। তবে এগুলো কিন্তু সবগুলো হলো ফেক, কারণ এগুলো করে মানুষকে কনভার্ট করে, মানুষকে আকর্ষণ করে, আকর্ষণ করার পরে কিছু টাকা হাতে নেওয়ার পরে ওই নাম্বারে ব্লক মারে।
আচ্ছা, ব্লক করে।
আর আপনার আমার এটা আমাদের নিজস্ব মার্কেট, নিজস্ব একটা আমাদের এখানে মার্কেট কর্তৃপক্ষ আছে, মার্কেট মালিক পক্ষ আছে, আমাদের নিজস্ব ফার্নিচার ভাই ভাই মিলে আমাদের একটা সমিতি আছে, আমাদের কমিটি আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমি যদি আপনার কাছে কোনো অভিযোগ, আপনি যদি আমার কাছে কোনো অভিযোগ করেন ইনশাল্লাহ আমার মার্কেটে যারা আরো দোকানদার আছে আপনি তার থেকে অভিযোগটা জানাইতে পারবেন। এই একটা জায়গা আছে আমাদের যে কোনো মার্কেটে।
আচ্ছা
আমরা আল্লাহর রহমতে এই পর্যন্ত মার্কেট 25 থেকে আমাদের মার্কেটে এই ধরনের কোনো ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে না, ভবিষ্যৎ ঘটবে কিনা তা জানি না। যদিও কেউ প্রতারিত হয়ে থাকেন, আমি তাদের কাছে বলবো আপনি আমাদের মার্কেটে যার কারোর আমাদের সকলের ভিডিও আছে, সকলের নাম্বার দেওয়া আছে, আমার কাছে আপনি প্রতারিত হয়েছেন দরকার নাই, আপনি আমার মার্কেটে যে কোনো লোকের কাছে আপনি আমার কাছে নেওয়ার মতন, আপনার কাছে সলিউশন পাওয়ার মতন একটি ব্যবস্থা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
যেমন অন্যান্য মার্কেটের ভিডিও দেখি, আপনার ভিডিওতে একটা কমেন্টস দেখাইলেন, যেমন বায়না নেওয়ার পরে লোকের মাল ঘুরেছে, সে বিচার দিল পাবে না, কারণ ব্যবসা করে ফুটপাতে, তারা আজকে আছে তারা কালকে নাই।
আচ্ছা, আচ্ছা, খুব কত।
আর এটা তো মালিকানা জায়গা, আমাদের এখানে পর্যাপ্ত, আমরা তো নয়ছয় করবো না, নয়ছয় করার এখানে কেউ সুযোগও পাবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
যদি কথাগুলা তিতা লাগে ভাইয়া, তিতা হলেও কিন্তু কথাগুলো বাস্তবে সত্য একটু মনোযোগ দিয়ে শুনবে।
তো ভাই আপনার শোরুমের রেজিস্ট্রি বলে দিন।
আমাদের শোরুমের হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপাড় ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।